পিরিয়ড হলে পুজো করব কি করব না সেটা মায়ের সাথে আমার ব্যক্তিগত ব্যাপার।
মায়ের জুতো। এই কার বাড়ি কাছে তোমরা খালি পায়ে যাও, আমাকে এক জোড়া চটি দাও।
ও পিরিয়ড না হলে পারে, বেবি না হলে তখন তুমি তাকে বাঝা বলবে। হ্যাঁ, আর মায়েদের পিরিয়ড হলেই দোষ।
হুম হুম
পিরিয়ডটা হয়েছে বলি আমি পৃথিবী আলো দেখেছি, তুমি আলো দেখেছো, বাবা আলো দেখেছে, সবাই মায়ের গর্ভে থেকেই আমরা হয়েছি, কন্যার মতো কান থেকে হয়নি আমরা।
বাবা যেতে রাস্তায় চটি কিনবো,
তাই পিরিয়ডটা একটা ফুল।
নাহলে খালি পায়ে যেতে
কয়দিন আগে একটা কামাখ্যা মায়ের একটা সুন্দর আমি একটা ভিডিও দেখলাম, কি সুন্দর, এক নারীর পিরিয়ড অবস্থায় এসেছে, কাপড় ভেসে যাচ্ছে। তখন কামরূপ কামাখ্যা মায়ের ছদ্মবেশ এসেছে। তখন ওখানে যে এক সেবিকা আছেন, সরে যাও সরে যাও সরে যাও সরে যাও, তুমি অছুত, সরে যাও, এখান থেকে সরে যাও। তখন কামরূপ কামাখ্যা মা, মা তো সে একই, যেই কামরূপ কামাখ্যা, যেই তারাপীঠের মা, সেই ভবতারিণী মা, মা তো একই।
একই না।
তখন বলছে যে আমার যে পেটে এত যন্ত্রণা হচ্ছে, আমার যে প্রিয়টা কাপড় ভেসে যাচ্ছে, দেখো তো তোমার মা ঠিক আছে কিনা, যন্ত্রণায় ছটফট করছে কিনা। তাই একটা নারীকে অবহেলা নয়, তাকে সাহায্যের হাত বাড়াও। তাই কামরূপ কামাখ্যাকে সেবিকা দেখে সত্যি করে তো কামরূপ কামাখ্যা মা প্রিয়টা যন্ত্রণায় ছটফট করছে, কামরূপ কামাখ্যা।